আবারও বেআইনি অনুপ্রবেশকারী বাংলাদেশি গ্রেফতার হাঁসখালিতে। এবার গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে দুই বাংলাদেশি নাগরিক ও দুই টাউটকে গ্রেফতার করে রানাঘাট আদালতে পাঠালো হাঁসখালি থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী রবিবার রাত্রে হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় হাঁসখালির নিমতলা এলাকা দিয়ে দুই বাংলাদেশি নাগরিককে উত্তর 24 পরগনা এলাকায় নিয়ে যাচ্ছে দুই টাউট। আর এরপরই হাঁসখালি থানার পুলিশ অভিযান চালিয়ে নিমতলা এলাকা থেকে ওই দুই বাংলাদেশি ও দুইজন টাউটকে গ্রেফতার করে। পুলিশ সূত্রের খবর অনুযায়ী ধৃত দুই বাংলাদেশের নাম প্রশান্ত হালদার ও পিন্টু চন্দ্র শীল, বাংলাদেশের বরিশাল ও চট্টগ্রাম এলাকার বাসিন্দা। অন্যদিকে ধৃত দুই টাউট রাকেশ গাঙ্গুলি ও সুদর্শন হালদার বনগাঁ ও দত্তপুকুর এলাকার বাসিন্দা।